মাত্র কয় বছরে কোটিপতি, মাত্র কয় বছরে কোটিপতি। তার প্রমাণ, তার প্রমাণ এই আমি দেখাইতেছি, তার প্রমাণ কয়েক বছরে যে কোটিপতি, তার প্রমাণ এই আমি দেখাইতেছি। তার মানে যদি কার বাড়িতে কয় বছরে যে কোটিপতি, যদি কারো বাড়িতে যদি কয়েক বিঘা মাটি যদি থাকে, পাঁচ বিঘা হোক, দশ বিঘা হোক, দুই বিঘা হোক, এক বিঘা হোক, আধা বিঘা হোক, যদি আবার যদি কেরো জায়গায় যদি মাটি যদি থাকে, কয় বছরে কোটিপতি, কয় বছরে কোটিপতি। তার প্রমাণ ওই যে ওই যে ওই যে সাইডে বোনা হয়েছে সেগুন গাছ, এই লাইনে এই লাইনে বরাবর সেগুন গাছ। আমি নিজে প্রমাণ, এক বছরের মধ্যে কথা নেই কাম হয়েছে, আমি নিজে প্রমাণ, আমি নিজে প্রমাণ, এক বছরের মধ্যে কথা নিয়ে কাম হয়েছে। এটা সিরিয়াল কি আছে, সেগুন গাছ আছে, আমি দেখাইতেছি। এই জন্য সব সেগুন গাছ, সিরিয়াল ব্যাখ্যানি সেগুন গাছ। খালি কয়টা বছর গেলে জানি এই যে এই কটা যে গাছ আছে, এই গাছ যে জাগর বাড়িতে যে বেকার মাটি হানি যে পড়ে পড়ে রয়েছে, তাগর বাড়িতে এনে গাছ যদি গাইরে দেওয়া হয়, কয় বছরে কোটিপতি? এক বছরের মধ্যে কি কি কাম হয়েছে, এক বছরের মধ্যে কি কি কাম হয়েছে আমি এখানে দেখাবার চেষ্টা করতেছি। এক বছর মানে দুই বিঘা হানি লম্বা হবো সেগুন গাছ সিরিয়াল বুনে দিছে। আর এই যে সেগুন গাছ বুনে দিছে, এনো আবার রিপিট এনো এই যে ফল সল খাবার নিয়ে ই আছে, এটা কি আমরা তেঁতুল, তেঁতুল, আম, আম, ইটাও আম, এই কদিন আগে আনা হয়েছে। এনে নিয়ে সিরিয়াল যায়, এটা বেস্ট মানি ইনকাম প্রসেস। এটা হলো এই যেটি এই সিরিজটি, এটা হলো মেহগনি এরিয়া। এই গাছটা হলো মেহগনি গাছ, এই যে এটা হলো মেহগনি গাছ, এটা সিরিয়ালে বোনা হয়েছে। এটা হলো আগর গাছ, এটা হলো আগর গাছ, এই সিরিয়ালে বোনা হয়েছে। আর এটা হলো আবারও মেহগনি গাছ, এই সিরিয়ালে বোনা হয়েছে। এনো আগর গাছ আর মেহগনি গাছ দুই সাইডে মেহগনি বুনে দেওয়া হয়েছে, আর মাঝখান দিয়ে আগর গাছ বুনে দেওয়া হয়েছে। এটার একটা কারণ আছে, তাহলে আগর গাছের প্রোটেক্ট দিবার জন্যে মেহগনি গাছ দিয়া প্রোটেক্ট দিছে, তে ওটা ওটার জন্য ওইটা হয়েছে। তে ওই গাছে গুনে ওই গাছে গুনে তাহলে কল্পনা করো কয়েক বছর পরে তুমি যে করোড়পতি যে হবো না, এটার রিজন আমার একটা কও, জাগর বাড়িতে আছে, জাগর বাড়িতে আছে মাটি বেকার পড়ে রয়েছে, তোমরা অতি শীঘ্রে এরকম একটা সিচুয়েশন করো। এই হানি জানি কাম করা হয়েছে নিজে করছে, আমি হের হের লগে আহি বহি কথা কই, হে নিজে কাম করছে, দেরা কোনো কামলা নাই, একবার নিজে নিজে হাতে করছে। তে এনু স্টার্ট করে একবার এনু হেগর মারি আছে, একবারে যে পুরা এই ওরা বিল দেয় হেগরি, তে হেগর আছে কেউ করতো না, হে করতেছে, তে ভালো কথা। তে অন্য ঘরেও যদি আবার যদি কোনো ধরনের মাড়ি শাড়ি যদি থাকে, অতি শীঘ্রে বললাম না যে নিজেও খাইয়া পাইছা হবান, তা আন্য পরে যে আরো পূর্বপুরুষ হবো হেরাও খাইয়া, আমার আমার বিশ্বাস হেরাও খাইয়া যায় হবো। তে অতি শিগগিরে যদি কেরা বা ল্যান্ড আছে মাটি আছে গাছ গুজালি বুনে দাও, উপকার হবো, পরবর্তীতে টাইম লাগবো না। যদি সহায় হয় তাহলে ভিডিওটারে লাইক করে দিন, শেয়ার করে দিন, আর ভালো ভালো একটু কমেন্ট দিয়ে যাবেন, আরও বেশি বেশি করে জানি আবার ধরনের ভালো কাম নিয়ে আয় হারি, মানুষের বোঝা হারি।